চিনস আমারে? চিনস আমারে বলে গত একশো বছর আগে যারা বাজার আর রাস্তা গরম করত বা ভাই বোনের হক একা একা জীবনে মেরে খেত, তারা আজ একাকী শুয়ে আছে কবরে। আজ তাদের সেই প্রশ্নের উত্তর দেওয়ার মতো কেউ নাই। আসলেই তাদের কেউ চিনে না আর। গোরস্থানের সারি সারি কবরের মাঝে তার কবর কোনটা খুঁজে বের করতে পারে না তার বংশধরেরাও। অথচ তাদের নাম শুনলে এক সময় থরথর করে কাঁপত মানুষ। তাদের কবরের উপর দিয়েই আজ শিয়াল কুকুর হেঁটে যায়। খাটের এক কোণে শুয়ে থাকা প্যারালাইজড লিকলিকে বৃদ্ধ মানুষটিও একদিন কথায় কথায় দেখে নেয়ার হুমকি দিত, অথচ আজ তাকেই দেখার কেউ নাই। সন্তানেরাও তার খোঁজ নেয় না। ভুলে যায় মানুষ তার অতীত, ভুলে যায় ভবিষ্যৎ। এটাই নিয়ম। তারপরও মানুষের কত ক্ষমতার দাপট, মৃত্যুতে সব ধুয়ে মুছে বিলীন হয়ে যায়। কুল্লু নাফসিন জাইকাতুল মাউত। মৃত্যুর স্বাদ একদিন সবাইকে গ্রহণ করতে হবে। আমরা মানুষ আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব। তাই আমাদের হওয়া উচিত সবচেয়ে সুন্দর গুণের অধিকারী। মানুষ ভালো হলে ফেরেশতাকেও হার মানায়, আর সেই একই মানুষ যদি খারাপ হয় তবে পশুকেও হার মানায়। আমাদের হওয়া উচিত সবচেয়ে ভালো গুণের অধিকারী। আমরা ভুলে যাই এ ঠুনকো জীবনের কথা, আমরা ভুলে যাই আমাদের অতীত, আমরা ভুলে যাই ভবিষ্যতের কর্মের ফলের কথা। অথচ মৃত্যুতে সব ধুয়ে মুছে একাকার হয়ে যায়।